আসসালামু আলাইকুম।
আজ আমি আপনাদের শোনাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়,
নবী রাসুলদের রুহ কবজ সম্পর্কে।
চলুন শুরু করা যাক।
হজরত ইদ্রিস আলাইসাল্লাম এক ফেরেশতার সাথে বন্ধু হয়েছিল। বলেছিলেন তিনি আকাশ দেখতে চায়। আল্লাহ বললেন, ঠিক আছে, ইদ্রিসকে আকাশে ঘোরাও। তিনি ফেরেশতার সাথে প্রথম আকাশ ঘুরলেন এবং দ্বিতীয় আকাশ ঘুরলেন, তারপর তৃতীয় আকাশ ঘুরলেন, চতুর্থ আকাশও ঘুরলেন। ঠিক ওই সময় চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল। মালাকুল মাউতকে দেখে ওই ফেরেশতা জিজ্ঞেস করলেন, হে মালাকুল মাউত, আপনি কোথায় যান? মালাকুল মাউত বললেন, একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে, চতুর্থ আসমানেই আমার নবী ইদ্রিস এর রুহ কবজ করো। মালাকুল মাউত আল্লাহর কাছে আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইসাল্লামকে পাবো কোথায়? আল্লাহ বললেন, তুমি তাড়াতাড়ি যাও। মালাকুল মাউত দ্রুত চতুর্থ আসমানে গেলেন। গিয়ে দেখলেন চতুর্থ আসমানে ইদ্রিস আলাইসাল্লাম সেখানে প্রস্তুত। ইদ্রিস আলাইসাল্লামের রুহ কবজ দুনিয়াতে হয়নি। সুবহানাল্লাহ।
চলুন দ্বিতীয় ঘটনা শুরু করা যাক।
সুলাইমান আলাইসাল্লাম মালাকুল মাউতকে আগে বলে রেখেছিলেন, মালাকুল মাউত রুহ কবজের আগে আমাকে জানানোর জন্য। মালাকুল মাউত মৃত্যুর কিছুক্ষণ আগে এসে বললেন, হে আল্লাহ নবী, আপনার সময় শেষ হয়ে গেছে,
অল্প কিছু সময় বাকি। সুলাইমান আলাইহিসসালাম জিনদের ডাকলেন, হে জিনেরা, বিশাল একটা কাজ আছে, কাজগুলো শুরু করো।
আর জিনদের বললেন চারদিকে কাচ দিয়ে বানানো একটি রুম বানানোর জন্য। সুলাইমান আলাইহিসসালাম গ্লাস দিয়ে বানানো রুমের ভিতরে ঢুকলেন আর লাঠি দিয়ে হাতে বোর্ড দিয়ে দাঁড়িয়ে থাকলেন এবং জিনদের দিকে তাকিয়ে থাকলেন। জিনেরা এতই বদমাইশ ছিল যে সুলাইমান আলাইহিসসালাম তাকিয়ে থাকা পর্যন্ত কাজ করত, না হলে কাজ করত না, কাজে ফাঁকি দিত। ওইদিকে মালাকুল মাউত বলে উঠল, হে আল্লাহর নবী, আপনার সময় তো শেষ। সুলাইমান আলাইহিসসালাম বললেন, সমস্যা নাই, রুহ কবজ করো। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর গ্লাস ফিটিং করা রুমের ভিতর মালাকুল মাউত ওইভাবে দাঁড়িয়ে থাকা অবস্থায় রুহ কবজ করলেন।
চলুন সর্বশেষ ঘটনাটা শুনে আসি। মুসা আলাইহিসসালামের রুহ কবজের দিন মালাকুল মাউত মানুষের আকৃতি নিয়ে মুসা আলাইহিসসালামের ঘরে ঢুকে গেল। ঢুকে বললেন, আনা মালাকুল মাউত, আমি মৃত্যুর ফেরেশতা। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তো কি চাও? মালাকুল মাউত বললেন, আপনার রুহ কবজ করতে আসছি। মুসা আলাইহিসসালাম দেখলেন দিব্যি একজন মানুষ সালাম আর অনুমতি নিয়ে ঢুকেনি। মুসা আলাইহিসসালামের মেজাজ বড়ই গরম হয়ে গেল।
মুসা আলাইহিসসালাম মালাকুল মউতকে ডাকলেন, এদিকে আয়। মালাকুল মউত মনে মনে ভাবলেন, এতদিন আমাকে দেখে মানুষ পালাতো, আজ হয়তো আমাকে পালিয়ে দৌড় দিতে হবে। মালাকুল মউত সাহস করে সামনে এগিয়ে গেলেন। মুসা আলাইহিসসালাম একটি চোর বসিয়ে দিলেন। এক চোর খেয়ে চোখ নাই হয়ে গিয়েছিল। মালাকুল মউত দৌড়ে আল্লাহর কাছে গেলেন। আল্লাহ বললেন, রাখো, এটা মুসা, আমাকে কথা বলতে হবে। আল্লাহ বললেন, মুসা, গরুর পিঠের উপর হাত রেখে দাও। তিনি রাখলেন। আল্লাহ বললেন, তোমার হাতের নিচে যতগুলো পশম, প্রত্যেক পশমের বিনিময়ে এক একটি করে বছর বাড়িয়ে দিলাম। মুসা বললেন, আল্লাহ, আমার হাতের নিচে যদি দুই হাজারটি পশম থাকে তাহলে আমার হায়াত দুই হাজার বছর বাড়িয়ে দিলেন, কিন্তু হায়াত শেষ হলে কি করবেন? আল্লাহ বললেন, ফুম্মাল মাউত, তারপর তো মুসা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে আল্লাহ আর দেরির দরকার নাই, এখনই আমাকে আপনার কাছে নিয়ে যান। মালাকুল মাউতও তার রূহ কবজ করে নিয়ে যায়। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।